একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমি তোমাদের উপর যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরিক। আল্লাহ রসুলের মুখে এমন কথা শুনে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, শিরকে আসগার কি, অর্থাৎ ছোট শিরিক কাকে বলে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শিরকে আসগার হল রিয়া, অর্থাৎ লোক দেখানো আমল। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের কঠিন দিবসে যখন মানুষকে তাদের আমলের বিনিময় দেয়া হবে, তখন তিনি রিয়াকারীদেরকে লক্ষ্য করে বলবেন, তোমরা তাদের কাছে যাও যাদেরকে তোমরা দুনিয়াতে আমল দেখিয়েছিলে, তোমাদের কাজ দেখিয়েছিলে, দেখো তাদের কাছে কোনো প্রতিদান পাও কিনা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে মুসনাদে আহমদের ২৩৬৩ নম্বর হাদিস হজরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার। আমি তোমাদের উপর যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরিক। এ কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ওয়ামা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, শিরকে আসগার অর্থাৎ ছোট শিরিক কাকে বলে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আর রিয়া, লোক দেখানো আমলই হচ্ছে ছোট শিরিক। ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা লাহুম ইয়াউমাল কিয়ামা ইযা জুজিআন নাসু বিআ'মালিহিম। কাল কিয়ামতের কঠিন দিবসে যখন মানুষদেরকে তার আমলের বিনিময় দেয়া হবে, সেদিন আল্লাহ রব্বুল আলামিন রিয়াকারীদেরকে বলবেন, যারা মানুষের প্রশংসা পাওয়ার জন্য কাজ করে তাদেরকে বলবেন, ইযহাবু ইলাল্লাযী কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানযুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ। তোমরা তাদের কাছে যাও যাদের প্রশংসা পাওয়ার জন্য তোমরা দুনিয়াতে কাজ করতে, দেখো তাদের কাছে কোনো প্রতিদান পাও কিনা। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং আমরা যদি দুনিয়াতে লোক দেখানো আমল করি, মানুষের প্রশংসা পাওয়ার জন্য যদি কোনো কাজ করে থাকি, তাহলে কাল কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা কোনো প্রতিদান পাব না। যদি আমরা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কোনো আমল করি, তাহলে কিয়ামতের কঠিন দিবসে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সেই আমলের প্রতিদান দান করবেন। এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আমরা যখনই যেই নেক আমল করব, অবশ্যই একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করব। কখনো মানুষের প্রশংসা পাওয়ার জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য কখনো কোনো কাজ করব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে একনিষ্ঠতার সাথে মহান রবের ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।